সিরাজুল আলম খান পাকিস্তান আমলে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন। উনিশশো বাষট্টি সালে তিনি ছাত্রলীগের ভিতরে নিউক্লিয়াস নামে একটি ধারণার জন্ম দেন, যার দ্বারা পাকিস্তান থেকে বের হয়ে বাংলাদেশ নামে আলাদা একটি রাষ্ট্রের ধারণা উনি এই নিউক্লিয়াস ধারণার মাধ্যমে দেন। এছাড়াও উনিশ এছাড়াও বাংলাদেশের জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত নির্ধারণে এবং জাতীয় পতাকার নকশা প্রণয়নে সিরাজুল আলম খানের একটি বড় ভূমিকা ছিল এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উনিশশো বায়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ ফজলুল হক মনির সাথে দ্বন্দ্বে লিপ্ত হওয়ার কারণে সিরাজুল আলম খান awamileague থেকে বেরিয়ে যান এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ উনি গঠন করেন।